আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। সুপ্রদিনী ভাই বোনেরা, মহান আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী চলাই মমিনের জীবনের একমাত্র সম্বল। জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি কাজ মহান আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়, তবে তাই ইবাদত হবে। মহান আল্লাহ মানুষকে তার ইবাদতের জন্যই সৃষ্টি করেছেন। তাই প্রিয় দর্শক, মমিন মুসলমানের জীবনের গুরুত্বপূর্ণ ১০টি আমল নিয়ে আজকের ভিডিও। যে আমলগুলো করে আপনি ইহকাল ও পরকাল দুজাহানেই কল্যাণ লাভ করতে পারবেন। সুপ্রদর্শক, মমিনের জীবনে গুরুত্বপূর্ণ ১০টি আমলের কথা তুলে ধরা হলো। তার মধ্যে ১ নম্বর হলো নামাজ, জামাতের সঙ্গে নামাজ আদায় করা। মুমিনের জন্য ৫ ওয়াক্ত ফরজ নামাজ জামাতের সঙ্গে আদায় করা আবশ্যক। আর প্রতিদিন ফরজ নামাজের বাইরেও অন্যান্য নফল নামাজ যেমন তাহাজ্জুদ, ইশরাক, চাশত ও আওয়াবিনের প্রতি গুরুত্ব দেওয়া উচিত। কারণ ফরজের পাশাপাশি এই আমলগুলো মানুষকে পরকালে আল্লাহর শাস্তি থেকে মুক্তি পেতে সাহায্য করবে। তাই প্রিয় দর্শক, আমরা সকলে চেষ্টা করব সহি শুদ্ধভাবে ৫ ওয়াক্ত সালাত আদায় করার জন্য ইনশাআল্লাহ। আমরা ১ নম্বর জানলাম, এখন জানব ২ নম্বর। ২ নম্বর হলো নবীজির সুন্নতের অনুসরণ করা। মুমিনের জীবনের সর্বোত্তম আদর্শ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আদর্শ অনুযায়ী দৈনন্দিন সব কাজ করা উচিত। পরস্পর সালাম আদান প্রদান করা, উপরে উঠতে আল্লাহু আকবার বলা, নিচে নামতে সুবহানাল্লাহ বলা, চলাফেরার সময় লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করা, প্রত্যেক ভালো কাজে ডানকে প্রাধান্য দেওয়া, নিচু মানের কাজে বামকে প্রাধান্য দেওয়া, কোরআন তেলাওয়াত করা, প্রতিদিন শুদ্ধভাবে কিছু পরিমাণ কোরআন তেলাওয়াত করা, ফরজ নামাজের পর দোয়া ও ওজিফা পড়া। সুপ্রদিনী ভাই বোনেরা, ইনশাআল্লাহ আমরা সকলে চেষ্টা করব নবীজির সুন্নতের অনুসরণ করে চলার জন্য। আমরা ২ নম্বর জানলাম, এখন জানবো ৩ নম্বর। ৩ নম্বর হলো সৎ আচরণ করা। সুন্দর ব্যবহার ও আচরণ মানুষকে সম্মানিত করে। সুবহানাল্লাহ। মানুষ তার উত্তম ব্যবহার ও চরিত্র দ্বারা পরিবার সহ সমাজকে আলোকিত করে থাকে। যে সুন্দর চরিত্রের প্রতিচ্ছবি দেখা যায় নবীর জীবনে। পিতা মাতা, নিকটাত্মীয়, এতিম, মিসকিন, প্রতিবেশী, অসহায়, মুসাফির, দাস দাসী, দুর্বল শ্রেণীর মানুষ এবং জীবজন্তুর সঙ্গে আচার আচরণ সম্পর্কে মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেন, আর উপাসনা করো আল্লাহর, শরীক করো না তার সঙ্গে অপর কাউকে। পিতামাতার সঙ্গে সৎ ও সদয় ব্যবহার করো এবং নিকটাত্মীয়, এতিম, মিসকিন, প্রতিবেশী, অসহায়, মুসাফির এবং নিজের দাস দাসীর প্রতিও। নিশ্চয়ই আল্লাহ পছন্দ করেন না দাম্ভিক অহংকারকারীকে। সূরা নিসা আয়াত হচ্ছে 34। প্রিয় দর্শক, তাই আমরা সকলে চেষ্টা করব মানুষের সাথে ভালো আচরণ এবং সদ্ব্যবহার করার জন্য ইনশাআল্লাহ। এখন জানব 4 নম্বর আমল। 4 নম্বর আমল হলো ইস্তিগফার করা। মহান আল্লাহ তাআলা বান্দাদের বেশি বেশি ইস্তিগফার বা ক্ষমা প্রার্থনার তাগিদ দিয়েছেন, কারণ বিশেষ বান্দারা ছাড়া সবাই গুনাহগার, আর এর মধ্যে তারাই উত্তম যারা আল্লাহর দরবারে ক্ষমা চেয়ে নেয়। মহান আল্লাহর কাছে প্রতিনিয়ত ইস্তিগফার করা ছাড়া আমাদের মুক্তির কোনো পথও নেই। যারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে না তাদের তিনি পছন্দ করেন না। অন্যদিকে ক্ষমা প্রার্থনাকারীদের জন্য তিনি পরম ক্ষমাশীল, তিনি ক্ষমা করতে ভালোবাসেন। সুবহানাল্লাহ। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, আর আল্লাহর নিকট ক্ষমা চাও, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। সূরা বাকারা আয়াত নং হচ্ছে 199। অন্য আয়াতে এরশাদ হয়েছে, আর তোমরা তোমাদের রবের, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও, মাপ চাও। সূরা হুদ আয়াত হচ্ছে 3। তাই প্রিয় দর্শক, যদি অতীতের সব পাপ ক্ষমা করাতে চান তাহলে প্রতিনিয়ত প্রতিদিন বেশি বেশি ইস্তিগফারের সাথেই থাকুন, বেশি বেশি ইস্তিগফার পড়ুন। সুপ্রিয় দর্শক, এখন জানবো আমরা 5 নম্বর আমল। 5 নম্বর আমল হলো দুরূদ শরীফ পাঠ করা, নবীজির প্রেম, ভালোবাসা, মহাব্বত অন্তর রেখে সম্মানের সাথে। দর্শক, দুরুদের অর্থ শুভকামনা বা কল্যাণ প্রার্থনা। ধর্মের পরিভাষায় দুরুদ বলতে বোঝায় আসসালাতু আলান নবী, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য শুভকামনা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণের সময় সর্বদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার অর্থ হলো আল্লাহর শান্তি বর্ষিত হোক তার উপর, এটি বলতে হবে। এটি একটি দুরুদ। আল্লাহর কাছে ইবাদত বন্দিগি গ্রহণযোগ্য করতে পরম ভক্তি ও ভালোবাসা ভরা অন্তরে নিবিষ্টভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দুরুদ পাঠ করা একটি নেক আমল। দোয়া কবুলের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পাঠ করা অত্যন্ত জরুরি। দুরুদ শরীফ পাঠ করলে আল্লাহর দরবারে ইবাদতের বিনিময় সুনিশ্চিত হয়। দুরুদ পড়া এমন এক ইবাদত, এমন এক নেক আমল যা আল্লাহ অবশ্যই কবুল করেন, ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ। সুপ্রদিনী ভাই বোনেরা, আমরা যদি নবীজিকে ভালোবেসে থাকি তাহলে অবশ্যই চেষ্টা করব প্রতিনিয়ত দুরূদ শরীফ নবীজির প্রেম ভালোবাসা অন্তর রেখে পাঠ করার জন্য ইনশাআল্লাহ। 6 নম্বর হলো কোরআন তেলাওয়াত করা। সম্মানিত দিনী ভাই বোনেরা, পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, যারা আল্লাহর কিতাব তেলাওয়াত করে, নামাজ কায়েম করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে ব্যয় করে গোপনে ও প্রকাশ্যে, তারা এমন ব্যবসার আশাবাদী যাতে কখনো লোকসান হয় না, কোনো ক্ষতি হয় না, লস হয় না। সুবহানাল্লাহ। যাতে আল্লাহ তাদেরকে তাদের পূর্ণ প্রতিফল দেন এবং নিজ অনুগ্রহে আরও বেশি দান করেন। নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল, অত্যন্ত গুণগ্রাহী। সুবহানাল্লাহ। সূরা ফাতির আয়াত হচ্ছে 29 থেকে 30। আমরা যারা কোরআন তেলাওয়াত পারি তারা বলি আলহামদুলিল্লাহ, আর যারা না পারি তারা অতি শীঘ্রই কোরআন সহি শুদ্ধভাবে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন জানবো 7 নম্বর আমল। 7 নম্বর আমল হচ্ছে রোজা, অর্থাৎ সিয়াম পালন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন রোজা রাখবে, আল্লাহ তাআলা জাহান্নামকে তার থেকে 100 বছরের দূরত্বে সরিয়ে রাখবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? সুপ্রদিনী ভাই বোনের, এখন আমরা জানবো 8 নম্বর আমল। 8 নম্বর আমল হলো দান সদকা করা। যার যতটুকু সামর্থ্য সে সামর্থ্য অনুযায়ী দান সদকা বেশি বেশি করে করা। শরীয়তের দৃষ্টিতে উত্তম যে কোনো কাজে সদাকার অর্থ ব্যয় করা যায়। ইমাম জুরজানি বলেন, এমন দানকে সদকা বলে যার মাধ্যমে আল্লাহর নিকট সওয়াব আশা করা যায়। ইবনে মানজুর বলেছেন, মহান আল্লাহর নিমিত্তে গরিব মিসকিনদের জন্য দান করাকে সদকা বলা হয়। সুবহানাল্লাহ। দান সদকায় অনেক উপকার, জীবনের নানা সমস্যার সমাধান হয় দানে। দান করলে ধন বাড়ে, এটা নিশ্চিত। আবার দান করলে বিপদ আপদ দূর হয়। দানে রোগ বালাই থেকেও মুক্তি পাওয়া যায়। মহান আল্লাহ তাআলা রোগ থেকে মুক্তি দেন এই দানের খাতিরে। সুবহানাল্লাহ। তাই ইসলাম দান সদকার প্রতি অনেক অনেক বেশি গুরুত্ব আরোপ করেছেন। নবীজি ও উম্মতকে বেশি বেশি দান করার প্রতি উৎসাহিত করেছেন। দানে কখনো ধন কমে না বলেও ঘোষণা করেছেন। সুবহানাল্লাহ। আমরা সকলেই দান করার, সদকা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন জানবো 9 নম্বর আমল। 9 নম্বর আমল হলো পিতামাতার খেদমত করা। পিতামাতা দুনিয়ার সবচেয়ে বড় আপনজন। পিতামাতার খেদমত করতে পারা বড়ই সৌভাগ্যের বিষয়। মেরাজ রজনীতে যে চতুর্থ বিষয় স্থির হয় তার প্রথমটি হলো আল্লাহর হক, তাওহীদ বা একাত্মবাদ এবং শিরক তথা অংশীদারিতা থেকে মুক্তি। আর দ্বিতীয়টি হলো পিতামাতার হক বা অধিকার এবং সন্তানের দায়িত্ব ও কর্তব্য এবং করণীয় ও পালনীয়। মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমার প্রতিপালক আদেশ দিয়েছেন তিনি ব্যতীত অন্য কারো ইবাদত না করতে এবং মাতা পিতার সঙ্গে উত্তম ব্যবহার করতে। তাদের একজন অথবা উভয়ে তোমার জীবদ্দশায় বার্ধক্যে উপনীত হলে তাদেরকে বিরক্তিসূচক ও অবজ্ঞামূলক কথা বলবে না এবং তাদেরকে ধমক দেবে না, তাদের সঙ্গে সম্মানের সঙ্গে কথা বলবে। মমতা বশে তাদের প্রতি নম্রতার ডানা প্রসারিত করো এবং বলো, হে আমার প্রতিপালক, হে আমার রব, তাদের প্রতি দয়া করো যেভাবে শৈশবে তারা আমাকে প্রতিপালন করেছে। রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় দর্শক, এখন জানবো 10 নম্বর সর্বশেষ আমল, সেটা হচ্ছে জিকির করা, বেশি বেশি জিকির করা। সব ইবাদতের রূহ হচ্ছে আল্লাহর জিকির। আল্লাহ তাআলা বান্দাদের সর্বাবস্থায় অধিক হারে তার জিকির করার নির্দেশ দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, হে মুমিনরা, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। এখানে আল্লাহর পবিত্রতা ঘোষণা বলতে জিকিরকে উদ্দেশ্য করা হয়েছে। সূরা আহজাব 41 থেকে 42 নং আয়াত। সুবহানাল্লাহ। সর্ব অবস্থায় আল্লাহ জিকির করতে হবে, দাঁড়িয়ে, বসে, এমনকি শুয়ে, যেভাবে পারা যায়, যেভাবে সম্ভব হয় আল্লাহকে স্মরণ করতে হবে আমাদেরকে। যেমন আল্লাহ তাআলা বলেন, যারা দাঁড়িয়ে, বসে ও শায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করে, আল্লাহর জিকির করে এবং চিন্তা গবেষণা করে আসমান ও জমিন সৃষ্টির বিষয়ে, তারা বলে, হে পরওয়ারদিগার, এসব নিয়ে অনর্থক সৃষ্টি করেননি। সূরা আল ইমরান 191 নং আয়াত। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, আমি সংক্ষেপে আপনাদের সুবিধার্থে একসাথে 10টি আমলের কথা বলে দিচ্ছি, খেয়াল করুন। 1 নম্বরে নামাজ পড়া, 2 নম্বরে নবীজির সুন্নতের অনুসরণ করা, 3 নম্বরে সৎ আচরণ করা, 4 নম্বরে ইস্তিগফার করা, 5 নম্বর আমল দুরূদ শরীফ পাঠ করা, 6 নম্বর আমল কোরআন তেলাওয়াত করা, 7 নম্বর আমল রোজা রাখা, নফল রোজা রাখা, ফরজ রোজা রাখা, 8 নম্বর হচ্ছে দান সদকা করা যতটুকু সম্ভব হয় সামর্থ্য অনুযায়ী, 9 নম্বরে পিতামাতার খেদমত করা, পিতামাতার সাথে উত্তম ব্যবহার করা, 10 নম্বর হচ্ছে সর্বশেষ জিকির করা, বেশি পরিমাণে বসে, শুয়ে, দাঁড়িয়ে যখন সময় পাবেন তখনই মহান আল্লাহ তাআলা জিকির করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই 10টি আমল অব্যাহত রাখার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সুপ্রিয় দর্শক, একটি ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, তা শুধু একমাত্র যারা ইসলামিক কন্টেন্ট তৈরি করে, ভিডিও তৈরি করে তারাই বোঝে। তাই দয়া করে ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিন, যেন অপর মুসলমান শিখতে পারে। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন, কমেন্টে আল্লাহ শুকরিয়া আদায় করুন, লিখুন আলহামদুলিল্লাহ।